আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য খুব সুন্দর কিছু রেডিমেড থ্রি পিসের কালেকশন নিয়ে। দেখেন খুব সুন্দর সুন্দর কালেকশন কিন্তু ভাইরা নিয়ে আসছে। এখানে আড়ং বুটিকও থাকবে, কারচুপি বুটিকও থাকবে। তো ফার্স্ট অফ অল ভাই এই ড্রেসটা দিয়ে স্টার্ট করেন। এটার মধ্যে কালার তো তিনটা, তাই না? তিনটা কালার দেখে আমার এত বেশি ভালো লাগছে। দেখেন তিনটাই খুবই sober and smart colour. Regular office varsity ইউজের জন্য একদম বেস্ট কালেকশন। আরো বেশি বেস্ট তাদের জন্য যেসব আপুরা এই টাইপের ড্রেস একদম কাজের বাইরে চাচ্ছিলেন। অনেক আপুরা কিন্তু কাজ ছাড়া চান, হ্যাঁ। সো এটা সম্পূর্ণ প্রিন্টের, তাই না? সম্পূর্ণ প্রিন্টের এবং বডিতে button work, but screen print গুলো কিন্তু খুবই প্রিমিয়াম।
স্ক্রিন প্রিন্ট করা, হ্যাঁ,
আর এটা দেখেন কামিজটা খুব সুন্দর লাগছে, কিন্তু সালোয়ারটা কন্ট্রাস্টে হোয়াইট থাকবে।
হোয়াইট, ওনাটা থাকবে বেস কালার।
হোয়াইটের উপরে আপনার জামার কালারে প্রিন্ট করা থাকবে। আর ওড়নাটা পিওর কটন, স্টেপ স্টেপ করা, মানে কোটা কটন আর কি যেটাকে বলে।
এই যে দোপাট্টা, হ্যাঁ,
দেখেন কি সুন্দর। আর এটার কালার দেখাচ্ছি, এটার মধ্যে কালার আছে টোটাল তিনটা। এই কালার, এই দুইটা কালারই নতুন, হ্যাঁ। Sky blue colour, pink colour, এত সুন্দর লাগছে ভিউয়ার্স ড্রেসটা। আর একটা কালার হবে পেস্তা গ্রিন কালার। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটার দাম কত ভাইয়া?
প্রাইস পড়বে 1000 টাকা, 1000 ফিক্সড প্রাইস, একদম প্রাইস ফিক্সড প্রাইস।
1000 টাকা। একদম স্টুডেন্ট বাজেটে রেগুলার ইউজের একটা ড্রেস। এরকম একটা ড্রেস নিয়ে নিলে আর কিছু দরকার নেই। অফিস ভার্সিটি ফর্মাল লুক বলেন সবকিছুর জন্য বেস্ট।
এই ড্রেসটা দেখেন,
এটাও আড়ং কটনের মধ্যে একদম নতুন।
হ্যাঁ,
দেখেন ভাইরা কিন্তু আড়ং কটনের মধ্যে নিত্য নতুন ডিজাইন নিয়ে আসে। আগে যেরকম একটা ট্রেন্ড মানে রেগুলার ডিজাইন ছিল, তার বাইরের কালেকশন।
প্যান্ট দোপাট্টা
দাম কত ভাই এটা?
950 টাকা ডিসকাউন্ট প্রাইস।
950 টাকা। আচ্ছা নেক্সট ডিজাইনে চলে যাই। দেখেন এটা ম্যাজেন্ডার মধ্যে, ওয়াও খুবই সুন্দর।
সুন্দর একটা ড্রেস,
36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল।
46 পর্যন্ত সাইজ হবে।
সালোয়ারটা অ্যাশ কালার, ওড়নাটা বড় ওড়না।
ওড়নাগুলো বড় ওড়না।
প্রাইস কত ভাই এটা?
এটা প্রাইস পড়বে 1000 টাকা,
1000 টাকা। ওকে নেক্সটে চলে যাচ্ছে, সরি 1050।
1050 টাকা, সরি এটা, হ্যাঁ,
এইটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন, অ্যাশ আর পিঙ্ক কালার কম্বিনেশন। এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন।
চমৎকার একটা ড্রেস,
দামটা কত ভাই এটা?
1050 টাকা,
1050 টাকা। আচ্ছা নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটা অলিভ কালারের মধ্যে আছে। ড্রেসটা অনেক বেশি সুন্দর, পুরোটাই কাজ করা।
চমৎকার একটা ড্রেস।
দেখেন অনেক বেশি সুন্দর এবং কাজ করা। এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে। এটার দাম কত ভাইয়া?
এই যে কটন ওড়না, এটা প্রাইস 1050 টাকা, 36 থেকে 46 পর্যন্ত, 46 পর্যন্ত সাইজ হবে,
1050। 36 থেকে 46। আজকে যতগুলো ড্রেস দেখাবো 36 থেকে 46 সাইজ হবে।
46।
এটার আবার দুইটা কালার, ব্লুর সাথে পেস্ট কম্বিনেশন আর একটা হচ্ছে ব্লুর সাথে ম্যাজেন্ডা কম্বিনেশন।
আর এটা হলো ব্লুর সাথে ম্যাজেন্ডা, এটা 1050 টাকা, দুইটা কালার।
দাম কত পড়বে ভাই এটা? 1050 টাকা। অনেক সুন্দর দুইটা কালার। নেক্সট যেটা দেখাচ্ছি ভিউয়ার্স, এটা ম্যাজেন্ডার সাথে দেখেন গলায় খুব সুন্দর করে কাজ করা, ড্রেসের হাতাটা কাজ করা, জামার নিচেও কাজ করা।
এই যে হাতাটা,
এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে।
এই যে এটা প্রাইস পড়বে আপনার 1100 টাকা, একটি কালার, একটি কালার, জি,
এটার দাম কত ভাইয়া? 1100 টাকা। অনলি 1100 টাকা, একটাই কালার। আচ্ছা নেক্সট কালেকশনে চলে যাই। এটা দেখেন, এটা কি কালার হবে না একটাই কালার ভাইয়া?
এটা একটি কালার, 36 থেকে 46 পর্যন্ত সাইজ হবে, 1300 টাকা।
সাইজ হবে। এটার দাম কত?
এই যে দোপাট্টা, প্রত্যেকটা দোপাট্টা বড় কিন্তু, এই জন্য একটা খুলে দেখালাম ফার্স্টে, বুঝতে পারবেন।
1300 টাকা। ওকে প্রাইস পড়বে হচ্ছে 1300 টাকা।
1300 টাকা, এটা চিনিগুড়ার উপরে,
এটা দেখেন চিনি গুঁড়ার উপরে, তাই না? মানে আজকে কিন্তু মিক্সড কালেকশন থাকবে, আড়ং বুটিকও থাকবে, আবার হচ্ছে কারচুপি বুটিকও থাকবে।
হ্যাঁ, এটা প্যান্ট আর এটা ওড়নাটা একটু ডিফারেন্ট,
এই যে ওড়নাটা এক কালারের মধ্যে, এটা খুব সুন্দর কিন্তু, বাট কাপড়টা খুব সফট অ্যান্ড ফেন্সি টাইপ।
হ্যাঁ, এই যে দোপাট্টা 1100 টাকা, 1150 টাকা, একটি কালার।
এটার দাম কত ভাইয়া? 1100 টাকা, সরি 1150, একটাই কালার। নেক্সট যেটা দেখাবো এটার কালার দুইটা, এটা একদম নতুন কারচুপি বুটিক্সের মধ্যে চিনিগুঁড়া কটন কাপড়, খুবই আরামদায়ক কাপড়। আপনারা চাইলে কিন্তু এই ধরনের কালেকশন পরে কিন্তু দাওয়াতে প্রোগ্রামেও চলে যেতে পারবেন।
এই যে দোপাট্টাটা, এটা তিনটা কালার হবে,
ওড়নাটা ফেরি সিল্কের, কালার হবে তিনটা, সরি এটা একটা হচ্ছে পেঁয়াজ কালার, এইটা দেখেন মাস্টার্ড কালার, দেন আরেকটা কালার হবে এইটা পেস্ট কালার।
মাস্টার্ড, একটা কলিজা কালার।
36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল।
46 পর্যন্ত সাইজ হবে।
কাজের ফিনিশিং গুলো একদম ক্লোজে দেখায় ভিউয়ার্স। এই যে কারচুপি বুটিক্সের কাজটা না, এটা সামনে থেকে যতটা সুন্দর লাগে, 1450, মানে সামনে থেকে যতটা বোঝা যায় ক্যামেরায় কিন্তু অতটা বোঝা যায় না, ঠিক আছে?
1450 টাকা, 1450। জি,
এইটুকু আপনাদেরকে বলতে পারি যে কারচুপি বুটিক্সের ড্রেস হাতে পেলে আপনারা বেশি খুশি হয়ে যাবেন। 36 থেকে 46, এটা চিনি গুঁড়ো কটনে, কালার হবে দুইটা, মাস্টার্ড কালার, পেঁয়াজ কালার।
চিনি গুঁড়া ওড়না, হ্যাঁ ওড়নাটাও চিনি গুঁড়া, খুব সুন্দর। দুইটা
দাম কত ভাই এটা?
1450, দুইটা কালার।
1450 টাকা, খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন। এটা দেখেন, এটা একটাই কালার।
এই ড্রেসটা দেখাচ্ছি, একটি কালার।
এই যে এটাও চিনি গুঁড়ো কটন কাপড়, মাঝখানে কাজ, জামার নিচে কাজ এবং টার্সেল আছে, সাথে সালোয়ার থাকবে, ওড়না থাকবে।
হ্যাঁ,
দাম কত পড়বে ভাই এটা?
এটা প্রাইস পড়ে 1250 টাকা।
অনলি 1250 টাকা।
এই যে দোপাট্টাটা 1250,
ওকে, মাত্র 1250-এ। আচ্ছা, নেক্সটটাই চলে যাই। নেক্সট দেখাবো হচ্ছে এই সুন্দর ড্রেসটা। এইটা তো মানে সুপার হিট একটা কালেকশন, হোয়াইটের মধ্যে খুব সুন্দর এবং টোটালি ইউনিক একটা কালেকশন।
বুটিক্সের মধ্যে খুব সুন্দর
দেখেন এটা কিন্তু পুরো ড্রেসে কাজ না, জামার দামানের পোর্শন, গলার পোর্শনে কাজ। এবং দেখেন ভিউয়ার্স, এই যে প্যানেলগুলো করা, এই যে ডিজাইনগুলো, এগুলো টেইলার্সের কাছে যদি একটা কটন ড্রেস নিয়ে বানাতে যান, টেইলার্স 500 টাকা শুধু মজুরিই চাইবে এরকম ডিজাইনের জন্য।
প্যান্ট, 1250 টাকা প্রাইস।
আর ভাইরা রেডিটা দিয়ে দিচ্ছে এত সুন্দর 1250-এ, এটা 48 পর্যন্ত।
1250, 36 থেকে 48 পর্যন্ত সাইজ হবে, 48 পর্যন্ত হবে এটা
আচ্ছা, এখন দেখাবো এই গরমে দাওয়াতে প্রোগ্রামে পরার জন্য কালেকশন।
সিল্কের।
এটা হচ্ছে লাহোরি সিল্ক, ঠিক আছে? লাহোরি সিল্কের রেডি ড্রেস, খুবই প্রিমিয়াম কালেকশন, আপনারা দাওয়াতে প্রোগ্রামে পরে যেতে পারবেন এই কালেকশনগুলো।
এই যে দোপাট্টাটা,
এটার সাথেও ওড়না হবে এই যে ফেরি সিল্কের মধ্যে বিশাল বড়, এবং এটাকে বলে লাহোরি সিল্ক। দেখেন প্রিন্ট গুলো দেখছেন, খুব সুন্দর।
এই যে ওড়না, বিশাল বড় না।
সাথে সালোয়ারও কি প্রিন্টের সালোয়ার?
হ্যাঁ, এই যে সেম সালোয়ার।
আচ্ছা, এটার কালার আছে তিনটা কালার, মানে কালার বলতে কি প্রিন্টে মনে হয় একটু চেঞ্জ আছে, বাট প্রাইস তো মনে হয় একই।
এটা কালার হবে তিনটা কালার, একটু চেঞ্জ আছে জি, একই প্রাইস।
ভাই এগুলো বডি সাইজ কত?
এটাও পড়বে আপনার ফ্রি সাইজ, এটা এল এক্সেল ডাবল এক্সেল তিনটা সাইজ আছে।
আচ্ছা, এল এক্সেল ডাবল এক্সেল, আর এটার সাথেও সালোয়ার ওড়না পেয়ে যাবেন। দাম পড়ছে এটা ভাইয়া 1600 টাকা।
1600 টাকা,
দেন এটা দেখেন 1600 টাকা রেডি গুলো,
তিনটা কালার। হ্যাঁ, 1600 টাকা রেডি প্রাইস প্রত্যেক, 1600 টাকা।
রেডি গুলো দেখেন প্রাইস সেম 1600 টাকা। আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট দেখাবো এটা, তিনটা কালার আছে।
তাঁতের উপরে তিনটা কালার,
এই যে এটা হচ্ছে খুব সুন্দর করে কাজ করা, এটা খাদি কটন, খুব সফট একটা কাপড়ের মধ্যে আছে কিন্তু ড্রেসটা। এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে। দাম কত ভাই এটা?
এটা 1150। এই যে কালারগুলো দেখেন, তিনটা কালারই চমৎকার কালার।
1150 টাকা। এটা একটা কালার সেম 1150।
1150,
আচ্ছা, আরেকটা কালার হবে এটা, দামটা কি 1150 টাকা।
বেস্ট কালার, 1150 টাকা।
36 থেকে 46 প্রত্যেকটা ড্রেসে।
46 পর্যন্ত সাইজ আছে, এটা 4 পর্যন্ত হবে, এটা 44।
আচ্ছা 44। আচ্ছা, দেন এটা দেখেন, কোনো দাওয়াতে প্রোগ্রামে যেতে চাচ্ছেন, একদম কমফোর্টেবলের মধ্যে কিছু চাচ্ছেন, এইটা দেখেন একদম গর্জিয়াস, বাট ম্যাটেরিয়াল খুবই কমফোর্টেবল।
পুরো গর্জিয়াস একটা ড্রেস।
এটার সাথেও সালোয়ার থাকছে, ওড়নাটা আরো বেশি সুন্দর।
এটা দোপাট্টাটা কিন্তু অনেক চমৎকার একটা দোপাট্টা দেখেন।
এই যে কন্ট্রাস্ট, কন্ট্রাস্ট করা হয়েছে এই যে ওটার মধ্যে, এবং কন্ট্রাস্ট ওড়না।
হ্যাঁ, কন্ট্রাস্ট প্লাস কাপড়টা অনেক ভালো কাপড়। এই
দাম কত ভাই এটা?
এটা প্রাইস পড়বে আপনার 1450 টাকা।
1450, 36 থেকে 46 দাম পড়বে 1450।
এই যে এটা 46 পর্যন্ত হবে, 1450।
এটা দেখেন খুব সুন্দর মাস্টার্ড গোল্ডেন কালার।
জারদোসি কাজ করা,
ভিউয়ার্স দেখেন, এই যে বলছিলাম যে দাওয়াতে প্রোগ্রামে যেতে চাচ্ছেন বাট কমফোর্টেবল ম্যাটেরিয়াল চাচ্ছেন, এটা একদম চোখ বন্ধ করে নিয়ে নেওয়ার মতো কালেকশন।
সুন্দর একটা ড্রেস।
এটার দাম কত ভাইয়া?
এটা প্রাইস পুরো 1600 টাকা।
1600 টাকা,
প্যারিস সিল্কের একটা ওড়না আছে, অনেক সুন্দর, মাত্র 1600 টাকা প্রাইস।
মাত্র 1600 টাকায়। ওকে, নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট আছে এটা, অনেক বেশি সুন্দর
রাখেন, আমি দিতেছি তো। এটা সাদার উপরে পুরোটাই সিকোয়েন্সের কাজ করা, পুরো ড্রেসের সিকোয়েন্সের কাজ করা, হাতে কাজ করা, দোপাট্টাটা।
সিকোয়েন্সের কাজ করা। এটা হচ্ছে জামা, গলায় কাজ, হাতায় কাজ করা।
এটার মধ্যে দুইটা কোয়ালিটি আছে। এটা প্রাইস পড়বে আপনার 1300 টাকা, সরি 1400 টাকা। এটার মধ্যে আরেকটা আছে, সেটা কম প্রাইস, সেটা আমাদের ভিডিওতে বা অন্য বলে দিলে আমরা বলে দিব।
ওকে, নেক্সটটা দেখাই। এটার মধ্যে মনে হয় কালার আছে নাকি একটাই কালার হয়?
তিনটা কালার কটনের উপরে,
তিনটাই কালার। এটাও খুব সুন্দর করে কাজ করা আছে কটন উপর, জামার নিচেও কাজ। 36 থেকে 46 বডি, সরি এটা 44।
এটা 44 পর্যন্ত হবে, 1250।
দাম ভাইয়া? কালার আছে চারটা। দেখেন একদম নতুন ডিজাইন, 1250।
একটা কালার 1250।
এত সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসছে ভাইরা, মাথা খারাপ মানে খারাপ করার কালেকশন।
একটা লাক্সারি কালার পিঙ্ক, প্রাইস 1250।
প্রাইস 1250।
আরেকটা গ্রিন আছে, বটল গ্রিন,
এই যে সেম প্রাইস 1250 টাকা।
1250।
কালার ডিজাইন সবই সুন্দর।
প্রত্যেকটা লেটেস্ট ডিজাইন এগুলো,
এটা দেখছেন কি সুন্দর, এটা কিন্তু মূলত প্যানেল ডিজাইন, হ্যাঁ, গলায় হাতায় কাজ করা।
পুরোটা প্যানেলে কাজ করা,
এটা প্যানেলের লুকটা জাস্ট দেখেন, হাতায় কাজ করা, সালোয়ার সাথেই হবে।
হাতে কাজ করা হবে, ওড়নাটা ডিজিটাল প্রিন্টার ওড়না, 1450 টাকা।
দাম কত ভাই এটা? 1450। এটা দেখেন মাঝখানটা কাজ করা।
এই একটা ড্রেস আছে,
এটা হচ্ছে মাসলিন কটন কাপড়, খুবই সফট কাপড়, আরামদায়ক কাপড়, সালোয়ার সাথেই থাকবে।
খুব সুন্দর একটা ড্রেস। এই যে প্যান্ট, মাত্র 1050 টাকা।
দাম ভাইয়া 1050।
এটা কটনের একটা ভাইরাল ড্রেস,
ওয়াও, আড়ং কটনের মধ্যে অলিভ আর হচ্ছে ইয়েলো কম্বিনেশন, 36 থেকে 46 সাইজ।
46, 1050 টাকা।
দাম ভাইয়া 1050 টাকা। ওকে, দেন এইটা হ্যান্ড প্রিন্টের মধ্যে, এই যে হ্যান্ড প্রিন্টের সাথে বুটিক্সের কাজ, ড্রেসটা অনেক সুন্দর, সাথে সালোয়ার না হবে।
হ্যাঁ, এটা হ্যান্ড প্রিন্টের মধ্যে খুব সুন্দর ড্রেস, গলাটা অনেক সুন্দর কাজ করা আছে, 1150 টাকা।
দাম কত ভাই এটা? 1150, সেম সালোয়ারও না।
ওড়না, প্যান্ট, হ্যাঁ সবকিছু আছে।
ওকে, এটা দেখেন কটনের মধ্যে খুব সুন্দর সিম্পল কাজ, ঠিক আছে।
একটু গর্জিয়াস, কটনের মধ্যে যারা একটু গর্জিয়াস চাচ্ছে তাদের জন্য এই ড্রেসটা।
গলায় হাতায় জামার দামানের পোর্শন এবং এই যে জয়েন্টলেসের ডিজাইনও আছে। দাম ভাই এটা 1350, মানে কটনের মধ্যে এমব্রয়ডারি এবং সিকোয়েন্সেরও কাজ।
এটা প্রাইস পড়বে 1350, দুইটা কালার, একটু গর্জিয়াস এটা। এটা এখানে যে এই যে লেসটা, এই লেসটাই কোথাও পাবেন না, যদি পেয়ে থাকেন এই লেসটাই পাবেন না।
এই যে মানে জয়েন্টলেস দেখেন, এটা কিন্তু জয়েন্টলেস করে ডিজাইন করা, সেম লেসের ডিজাইনটা হাতাতেও হবে।
প্লাস হাতাতে অনেক সুন্দর করে কাজ করা আছে। হ্যাঁ, 1350 টাকা,
1350। এটা দেখেন খুব সুন্দর, 36 থেকে 46 সাইজ।
46 পর্যন্ত সাইজ আছে।
দাম কত ভাই এটা?
এটা প্রাইস পড়বে 1100 টাকা। সেম কাপড় প্যান্ট, সেম কাপড় ওড়না, 50,
1100 টাকা। ওড়না 1150 টাকা। এটা দেখেন অলিভের মধ্যে গলায় কাজ করা, জামার নিচে কাজ করা, ওয়াও খুব সুন্দর, 1400 টাকা।
1400 টাকা প্রাইস। এই যে ওড়নাটা অনেক সুন্দর, চিনি করে ওড়না।
আর একটা লাস্ট ওয়ান কালেকশন হবে, এটা এত সুন্দর, এটা হাফ বডি ডিজাইন মূলত, ঠিক আছে, হাফ বডি ডিজাইন, কিছুটা গাউন প্যাটার্নে।
লাস্ট ড্রেসটা দেখে দিচ্ছি। হ্যাঁ, খুব সুন্দর একটা ড্রেস,
এটা 36 থেকে 46 সাইজ। দাম পড়বে ভাই এটা 1450।
ডিজিটাল ওড়না, 1450 টাকা ডিসকাউন্ট প্রাইস।
সো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে পিএস বুটিক, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকার চারতলাতে 319 নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।